শুভ সকাল বন্ধুরা, সকালবেলায় মিষ্টি মুখ হয়ে যাক। দেখে এতটা ভালো লাগছে কি বলবো। এটা কালকে রাত্রিরে বানিয়েছিলাম, কালকে রাত্রি আর কাটিনি, রেখে দিয়েছি। মামার বাবু সকালবেলা দেখে তো ভীষণ খুশি হয়ে গেছে। আর এই এখন বার করব, ওদেরকে টিফিন দেবো। আর প্রায় সময় আমি বানাই, কিন্তু আজকে বানিয়েছি সাদা তিল দিয়ে। মানে টুটি ফুটি দিই না, টুটি ফুটি দিলে মামার বাবু খেতে চায় না, বাবু খেলেও মাম খায় না। কেকটা আমি কালকে রাত্রিরেই বানিয়েছিলাম, বাবু আর মাম ঘুমিয়ে পড়েছিল, তাই ওরা জানে না। সকালবেলা ওদের টিফিন দেবো, ওরা স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। টিফিন দেওয়ার জন্য এই যে কেকটা কেটে নিচ্ছি। আজকে টিফিনে ওদের কেক থাকবে। কেকটা এতটাই সফট হয়েছে কি বলবো বন্ধুরা। ছেলেমেয়েরা তো দেখে এই যে সামনে দাঁড়িয়ে রয়েছে, স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, হাত পেতে দাঁড়িয়ে রয়েছে কখন কেক খাবে। কেকটা দেখে ভীষণ খুশি ওরা। ওদের এই খুশিতে কিন্তু যতটাই কাজ করি না কেন কষ্ট বোধ হয় না। এখন ঘড়িতে ওই 11:30 11:45 মতো বাজে, একদম মেঘলা হয়ে রয়েছে, দেখে মনে হচ্ছে যখন তখন বৃষ্টি আসবে। কিছু সবজি নিয়ে আসছিল, এই যে এখান থেকে সবজি কিছু নিয়ে নিলাম। আর আমি এই সবজি দাদার কাছ থেকে সবজি নিই, মাম্মার ড্যাডিও কিছু আনে। আর আমরা তো এমনিতেই সবজি কম খাই, ওই জন্য আমাদের কত ওই একদম 20-30 টাকার মতো সবজি নিলে আমাদের হয়ে যায়। রোজই নিই, রোজেরটা রোজই সবজি নিই আমি। মামার বাবুকে স্কুলে ছেড়ে আসার পথে এই যে মাম্মামের ড্যাডি আজকে না, আগের দিনকে বেলে মাছ নিয়ে এসেছিলো, আজকে নিয়ে এসছে সমুদ্রের বেলে মাছ। তো মাছটাকে এই যে তেল ঝাল করে নিয়েছি, আর কিছু করব না, একটু ডাল করব। ডালটা সেদ্ধ আমি করে রেখেছি, তেল ঝালটা আমার হয়ে গেছে। এবার নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে এই যে ডালটাকে ফোড়ন দিয়ে নেবো। ডালটা হলেই আমার কমপ্লিট রান্না। দুদিন আগে মাম্মামের ড্যাডি বিলিতি আমরা নিয়ে এসেছিলো ওই 3-4টে মতো, তা থেকে একটা বার করে নিয়ে এই যে কেটে নিলাম। এর মধ্যে সেরকম কিছু দেবো না, একটু বিট লবণ দিয়ে আর এটাকে মাখিয়ে খাবো। আমার কিন্তু এটা বেশ খেতে ভালো লাগে। মাছের তেল ঝালটা নামিয়ে নিয়েছি। এই যে বেলে মাছের তেল ঝালটা দেখে যা লোভ লাগছে কি বলবো বন্ধুরা। এর সাথে শুধু দুটো গরম গরম ভাত লাগবে, আর কিছু লাগবে না। এই দিয়েই ভাত আপনিই উঠে যাবে। আপনাদের সঙ্গে কথা কি বলবো, আমার তো দেখেই জিভে জল চলে আসছে। বেলার দিকে বলছিলাম না যখন তখন বৃষ্টি নেমে আসবে, বলতে না বলতেই ঘন্টাখানেক যায়নি বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে। আর এত ঝমঝম করে বৃষ্টি হচ্ছে কি বলবো। মাম্মামের ড্যাডি গেছিলো বাবুকে মামকে টিউশনে আনতে, আবার গাড়িটা তুলে রেখেছে, যেহেতু বাবুকে আনতে যেতে হবে তাই জন্যে গাড়িটা আর ঢোকায়নি, বাইরেই রয়েছে গাড়িটা। আর এখনও মেঘ করে রয়েছে, এখনও যে কতক্ষণ ধরে বৃষ্টি হবে বোঝা বড় দায়। দেখা যাক কখন যে বৃষ্টিটা থামে। বৃষ্টি হলে না আমার সেরকম অতটা ভালো লাগে না। আজকে দুপুরে রান্নাবান্না তো শর্টকাটে করেছি। এই যে এদিকে রয়েছে ভাত আর তার সাথে পেঁপে আলুর সবজি। পেঁপে আলুর সবজিটা আমি সকালবেলায় করেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, আর দুপুরবেলা বানিয়েছি বেলে মাছের তেল ঝাল আর ডাল। চলো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করতে করতেই আজকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ব্লগটা যদি আপনাদের কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে লাইক দিয়ে পাশে থেকো। সকলেই ভালো থেকো।